আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব এমন কিছু বিষয় নিয়ে যার মাধ্যমে আপনি আল্লাহকে চিনতে পারবেন ইনশাআল্লাহ। তার আগে আমি আপনাদেরকে কিছু বিশেষ কথা বলি। আপনি যদি কোরআন হাদিস পড়ে থাকেন বা জেনে থাকেন তাহলে আল্লাহ আছেন, বা আপনি যদি কোরআন হাদিস সম্পর্কে নাও জেনে থাকেন তাহলে আল্লাহ আছেন, কারণ এটাই সত্য। আর হ্যাঁ, শুধুমাত্র কোরআন হাদিস পড়লেই হবে না, কোরআনের ব্যাখ্যা বুঝতে হবে এবং এর অর্থ বুঝতে হবে। আল্লাহ তাআলা যেভাবে বুঝিয়েছেন, যেভাবে দেখেছেন সেভাবে বুঝতে হবে। যদি আপনি আপনার মন গড়াভাবে বোঝেন তাহলে হবে না, কারণ অনেক মানুষ নিজের মন গড়া বুঝ অনুযায়ী বুঝতে গিয়ে উল্টা নাস্তিক হয়ে যাচ্ছে বা ধর্মান্ধ হয়ে যাচ্ছে। মনে করতেছে আল্লাহ ছাড়া আল্লাহ বলতে কেউ নাই, কিন্তু আসলে সত্যি কথা হচ্ছে মহান আল্লাহ আছেন। তাদের বোঝার ভিতরে ভুল হয়েছে। তাই বলতেছি কোরআন হাদিস পড়লে অর্থ সহ বুঝবেন আর ব্যাখ্যা বুঝবেন, আল্লাহ তাআলা যেভাবে ঠিক বুঝিয়েছেন। আর হ্যাঁ, যখন আপনি হাদিস পড়বেন হাদিসের মূল বার্তাটা বোঝার চেষ্টা করবেন, যাতে আপনি বুঝতে পারেন ওই হাদিসে কি বলা হয়েছে এবং কীভাবে কি করতে হবে। নিজের বুঝ অনুযায়ী বুঝবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বুঝিয়েছেন এবং নবীগণ যেভাবে বুঝিয়েছেন ঠিক সেইভাবে বোঝার চেষ্টা করবেন, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দিবেন। আর হ্যাঁ, যদি আপনি সত্যি কোরআন হাদিসের অর্থ এবং ব্যাখ্যা বুঝতে পারেন তাহলে আপনি যা দেখতে পারবেন তা সবাই দেখতে পারবে না, আশা করা যায় ইনশাআল্লাহ। আর আপনি যা বুঝতে পারবেন তা সবাই বুঝতে পারবে না, কারণ যে বা যারাই কোরআন হাদিসের অর্থ এবং ব্যাখ্যা সঠিকভাবে বুঝতে পারে এবং ওই অনুযায়ী আমল করে, আল্লাহ তাআলা আশা করা যায় তাদেরকে এমন কিছু দিবেন যা সবাইকে দিবেন না। তবে আল্লাহ তাআলা চাইলে সবাইকে দিতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু যারা এসব বোঝে তাদেরকে আল্লাহ তাআলা বিশেষভাবে চাইলেই দিতে পারেন, এটা আল্লাহর ইচ্ছা। তাই বলতেছি, সমস্ত খারাপ কাজ থেকে দূরে থাকুন, নিজের ঈমানকে পবিত্র করুন এবং চেষ্টা করুন আপনার জীবনে যাই করবেন সবকিছু আল্লাহর জন্য করার। এতে করে আল্লাহ চাইলে আপনাকে এমন কিছু দান করতে পারেন যাতে আপনি খুশি হয়ে যেতে পারেন। আর বাকিটা মহান আল্লাহর ইচ্ছা।